ইতিমধ্যেই ঘূর্ণিঝড় ফেঞ্জাল উপকূলে আঘাত হেনেছে। সরাসরি দেখা যাচ্ছে ঘূর্ণিঝড় ফেঞ্জাল এই মুহূর্তে অবস্থান করছে পন্ডিচেরি এবং চেন্নাইয়ের মধ্যবর্তী ঠিক এই অংশে ল্যান্ডফল করেছে ঘূর্ণিঝড় ফেঞ্জাল। এখানে অর্থাৎ এই তামিলনাড়ু উপকূলবর্তী এলাকায় ঘূর্ণিঝড়ের সর্বোচ্চ গতিবেগ রয়েছে এই মুহূর্তে ঘন্টায় 80 থেকে 90 কিলোমিটার। 80 থেকে 90 কিলোমিটার গতিবেগে এখানে প্রচণ্ড ঝড় এবং বৃষ্টি শুরু হয়েছে। ভারী বৃষ্টি হচ্ছে চেন্নাই, পন্ডিচেরি, ভেলোর, তিরুপতি এই সমস্ত এলাকায় ঘূর্ণিঝড়ের সরাসরি প্রভাব পড়েছে। প্রত্যক্ষ প্রভাবের ফলে এই সব এলাকাগুলিতে প্রচণ্ড ঝড় এবং ভারী বৃষ্টি হচ্ছে। এর প্রভাব অর্থাৎ ঘূর্ণিঝড় ফেঞ্জাল বাংলা থেকে অনেকটা দূরে ল্যান্ডফল করলেও, অর্থাৎ বাংলা থেকে অনেকটা ডিস্টেন্স, দেখুন এটা হচ্ছে বাংলা, এখান থেকে অনেকটা ডিস্টেন্সে ঘূর্ণিঝড়টি ল্যান্ডফল করেছে। যদিও এর প্রত্যক্ষ প্রভাব পড়ছে না ঠিকই, তবে এর পরোক্ষ প্রভাবে বাংলায় মেঘলা আকাশ লক্ষ্য করা যাচ্ছে। শুধু বাংলা নয়, অন্ধ্রপ্রদেশ, উড়িষ্যা, তারপর বাংলা, এদিকে পশ্চিমবঙ্গ, বাংলাদেশ, দুই বাংলাতেই ঘূর্ণিঝড়ের পরোক্ষ প্রভাবে গত 24 ঘন্টা থেকেই মেঘলা আকাশ দেখা যাচ্ছে। বিভিন্ন জেলায় বৃষ্টিও হচ্ছে। আজকেও সারাদিন কোথাও একটু ঘন কালো মেঘে আকাশ ঢেকে রয়েছে, কোথাও কোথাও আংশিক মেঘলা আকাশ লক্ষ্য করা যাচ্ছে। একাধিক জেলায় বৃষ্টিও হয়েছে তেমন খবর পাওয়া যাচ্ছে। তবে ঘূর্ণিঝড় এবার বাংলার দিকে না এসে তামিলনাড়ু উপকূলে আঘাত হেনেছে, ফলে বাংলায় এ যাত্রায় দুর্যোগের হাত থেকে রক্ষা পেয়েছে। রক্ষা পেলেও উপকূলবর্তী জেলাগুলিতে ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আমরা যদি উপগ্রহ চিত্রে দেখি, সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে ঘূর্ণিঝড় ফেঞ্জালের প্রভাব পড়েছে গোটা দক্ষিণ ভারত সহ এদিকে অন্ধ্রপ্রদেশ, উপকূলবর্তী অন্ধ্রপ্রদেশ, তারপর উড়িষ্যা, বিহার এবং ঝাড়খণ্ড, পশ্চিমবঙ্গ, বাংলাদেশ। দেখুন এই বেলটাতে আকাশ কিন্তু মেঘলা রয়েছে এই ঘূর্ণিঝড়কে কেন্দ্র করে। এদিকে মধ্য বঙ্গোপসাগর, দক্ষিণ বঙ্গোপসাগর, উত্তর বঙ্গোপসাগরের বিভিন্ন এলাকায় কিন্তু মেঘে আকাশ ঢেকে রয়েছে। একাধিক জেলায় বৃষ্টিও হচ্ছে। আমরা যদি বৃষ্টি বজ্র মোড়ে যাই, সেক্ষেত্রে দেখতে পাবো যে ইতিমধ্যেই তামিলনাড়ু উপকূলবর্তী এলাকা এবং অন্ধ্রপ্রদেশে প্রচণ্ড বৃষ্টি শুরু হয়েছে এই সমস্ত এলাকায়। এদিকে অন্ধ্রপ্রদেশের উপকূলবর্তী এলাকাগুলিতেও বৃষ্টি হচ্ছে। বাংলাতে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে আগামী 24 ঘন্টায়। আমরা যদি বৃষ্টির পরিমাণ দেখি, সেক্ষেত্রে দেখা যাচ্ছে আগামী 24 ঘন্টায় কিছুটা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে পশ্চিমবঙ্গের ক্ষেত্রে একেবারে উপকূলবর্তী জেলাগুলিতে। উপকূলবর্তী জেলা বলতে গেলে আগামীকাল সোমবারই বৃষ্টি হবে। দেখুন এদিকে মেদিনীপুরের দীঘা, কাঁথি, হলদিয়া, বেলদা, নামখানা, ফ্রেজারগঞ্জ এই সমস্ত এলাকাগুলিতে আগামীকাল সোমবার বৃষ্টি হতে পারে, হালকা থেকে মাঝারি বৃষ্টি। তার সঙ্গে এদিকে উড়িষ্যার বালাসরে বৃষ্টি হতে পারে, বারিপদাতে বৃষ্টি হতে পারে, তো উড়িষ্যার জলেশ্বরে বৃষ্টি হবে। তো পশ্চিমবঙ্গ এবং উড়িষ্যা লাগোয়া পশ্চিমবঙ্গ, তার সঙ্গে উপকূলবর্তী নামখানা, ফ্রেজারগঞ্জ, হলদিবাড়ি, কলকাতা সহ আশপাশের এলাকায় আগামীকাল হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। পাশাপাশি উপকূলবর্তী বাংলাদেশের খুলনা বিভাগের শ্যামনগর, মঠবাড়িয়া, কলাপাড়া, লালমোহন, তার সঙ্গে হাতিয়া, পার্বত্য চট্টগ্রামেও আগামীকাল হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। তো সুধী দর্শক, আগামীকাল উপকূলবর্তী জেলাসহ উড়িষ্যা লাগোয়া জেলাগুলিতে হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এর পাশাপাশি আগামীকালও বিভিন্ন এলাকায় আংশিকভাবে মেঘলা আকাশ লক্ষ্য করা যাবে। তবে আজকেও মেঘলা আকাশ থাকলেও সেভাবে কোথাও বৃষ্টি সেভাবে হয়নি। এর পাশাপাশি জানিয়ে রাখি, বেশিরভাগ এলাকাতেই আকাশ আংশিক মেঘাচ্ছন্ন থাকলেও বৃষ্টি কিন্তু সব জেলাতে নেই। বিশেষ করে দুই বর্ধমান, তার সঙ্গে মুর্শিদাবাদ, নদিয়া, বাঁকুড়া, পুরুলিয়া, তার সঙ্গে বীরভূম, এই জেলাগুলিতে বৃষ্টির কোনো সম্ভাবনা নেই, কোথাও বৃষ্টি হচ্ছে না। তবে শুধুমাত্র উপকূলবর্তী দুই 24 পরগনা, দুই মেদিনীপুর, কলকাতা সহ আশপাশের এলাকা অর্থাৎ হাওড়া, হুগলির কিছু কিছু এলাকায় হালকা ছিটেফোঁটা বৃষ্টি হতে পারে। উপকূলবর্তী দীঘা, কাঁথি, নামখানা, ফ্রেজারগঞ্জে কিছুটা মাঝারি পরিমাণেও দু এক পশলা বৃষ্টি হয়ে যেতে পারে। এই রয়েছে বৃষ্টিপাতের সম্ভাবনা। আগামী 24 ঘন্টা এই ঘূর্ণিঝড়ের প্রভাব থাকবে বাংলাতে। তবে মোটামুটি 24 ঘন্টার পর আগামী মঙ্গলবার 3 তারিখ থেকে, ডিসেম্বরের 3 তারিখ থেকে আবহাওয়া ধীরে ধীরে পরিবর্তন হবে এবং এই যে মেঘ ঢুকেছে ঘূর্ণিঝড়ের প্রভাবে, সেই মেঘ মঙ্গলবার থেকে কাটতে শুরু করবে বাংলা থেকে এবং মঙ্গলবার থেকে উত্তরের হাওয়াও বেশ খানিকটা জোরদার হবে। ফলে সেই উত্তরের শুকনো হাওয়ার ধাক্কায় মেঘ পরিষ্কার হবে, মেঘ দূরীভূত হবে এবং আবারও তাপমাত্রা নামবে। এই মেঘের কারণে তাপমাত্রা বেশ খানিকটা বেড়েছে, সেই তাপমাত্রা আবারও ধীরে ধীরে নামবে। তবে জাঁকিয়ে ঠান্ডা এখনই পড়ছে না, জাঁকিয়ে ঠান্ডা পড়তে ডিসেম্বরের দ্বিতীয় সপ্তাহ লেগে যেতে পারে এমনই জানা যাচ্ছে। তো এই রয়েছে ঘূর্ণিঝড়ের প্রভাব। ঘূর্ণিঝড় ফেঞ্জাল যেটা এই মুহূর্তে তামিলনাড়ু উপকূলে আঘাত হেনেছে, সেই ঘূর্ণিঝড়টি পরবর্তীতে আরও পশ্চিম দিকে সরবে। এটা কেরালা এবং কর্ণাটকের গা ঘেঁষে আরব সাগরে প্রবেশ করবে এবং আরব সাগরে প্রবেশ করে সেটা আরও পরবর্তীতে শক্তি বাড়াতে পারে এমনই সম্ভাবনা রয়েছে। যাই হোক না কেন, ঘূর্ণিঝড় এবার কিন্তু দক্ষিণ ভারতের উপরেই প্রভাব ফেলল, তবে বাংলাতে এই ঘূর্ণিঝড়ের সরাসরি তেমন কোনো প্রভাব পড়েনি। ঘূর্ণিঝড়টি ইতিমধ্যে আছড়ে পড়েছে তামিলনাড়ু উপকূলবর্তী এলাকায়, বিশেষ করে চেন্নাই এবং সংলগ্ন যে পন্ডিচেরি উপকূলবর্তী এলাকা রয়েছে সেখানেই ঘূর্ণিঝড়টি অবস্থান করছে। এটা পরবর্তীতে আরও পশ্চিম দিকে সরবে, ফলে বাংলার জন্য নতুন করে আর দুর্যোগের কোনো আশঙ্কা থাকছে না। তবে এখনই বৃষ্টির হাত থেকে রেহাই নেই। আগামী 24 ঘন্টা বৃষ্টি হলেও তার পরবর্তী মাঝে কয়েকটা দিন আবহাওয়া পরিষ্কার থাকবে, শুকনো আবহাওয়া থাকবে, জাঁকিয়ে ঠান্ডা পড়বে, তবে আবারও বৃষ্টি রয়েছে। জানিয়ে রাখি, আগামী রবিবার অর্থাৎ 8 তারিখ, ডিসেম্বর মাসের 8 তারিখ থেকে আবারও আবহাওয়াতে পরিবর্তন দেখা যাবে। আগামী শনিবার পর্যন্ত, ডিসেম্বর মাসের 7 তারিখ পর্যন্ত আবহাওয়া ভালো থাকবে, পরিষ্কার পরিচ্ছন্ন আবহাওয়া থাকবে, জাঁকিয়ে ঠান্ডাও বেশ খানিকটা পড়বে। তবে আগামী রবিবার অর্থাৎ ডিসেম্বর মাসের 8 তারিখ থেকে আবারও বৃষ্টি হতে পারে বাংলার বিভিন্ন জেলাতে। বাংলা, উড়িষ্যা এবং ঝাড়খণ্ডে, বিহারে বৃষ্টি হবে। সোমবার 9 তারিখ, ডিসেম্বরের 9 তারিখ, 10 তারিখ দেখুন বৃষ্টি কিন্তু আবারও হতে চলেছে। উপকূলবর্তী জেলাসহ দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলাতে বৃষ্টি হবে পশ্চিমী ঝঞ্ঝার কারণে। পশ্চিমী ঝঞ্ঝার প্রভাবে ঘূর্ণাবর্ত তৈরি হবে মধ্য ভারতে এবং সেই ঘূর্ণাবর্ত ধীরে ধীরে পূর্ব দিকে সরে আসবে। ঘূর্ণাবর্ত তৈরি হবে মোটামুটি আগামী 9 তারিখ নাগাদ বাংলার উপরে ঘূর্ণাবর্ত তৈরি হওয়ার সম্ভাবনা রয়েছে। তার ফলে আবারও 9 তারিখ, 10 তারিখ, 11 তারিখ এই দিনগুলিতে বাংলার বিভিন্ন জেলায় বিক্ষিপ্তভাবে হালকা মাঝারি বৃষ্টি, বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে। এদিকে ঘূর্ণাবর্তের জেরে দক্ষিণবঙ্গে বৃষ্টি যেমন হবে ডিসেম্বর মাসের 9-10 করে, ঠিক উত্তরের জম্মু কাশ্মীর, ভারতের জম্মু কাশ্মীরে নতুন করে একটি শক্তিশালী পশ্চিমী ঝঞ্ঝা ঢুকবে, যার জেরে উত্তরবঙ্গের পাহাড়ি এলাকাগুলিতেও তুষারপাত এবং বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে ওই দিন, ওই সময় করে, অর্থাৎ ডিসেম্বরের 9-10 করে উত্তরের পাহাড়ি এলাকাতেও বৃষ্টি এবং তুষারপাতের আশঙ্কা কিন্তু থেকে যাচ্ছে। একাধিক পশ্চিমী ঝঞ্ঝা, ঘন ঘন পশ্চিমী ঝঞ্ঝার প্রভাব থাকবে পাহাড়ি এলাকাতে, ফলে তুষারপাত এবং পশ্চিমী ঝঞ্ঝা লাগাতার দেখা যাবে পাহাড়ি এই উত্তরবঙ্গের দার্জিলিং, কালিম্পং, সিকিম, গ্যাংটকে তুষারপাতের আশঙ্কা রয়েছে আগামী কয়েকটা দিন। এদিকে তবে বাকি মালদা, দিনাজপুর, তার সঙ্গে আলিপুরদুয়ার, কোচবিহারে আগামী কয়েকটা দিন বৃষ্টির কোনো সম্ভাবনা নেই, কার্যত আকাশ পরিষ্কারই থাকবে। তবে প্রিয় দর্শক, এই রয়েছে ঘূর্ণিঝড়ের আপডেট। ঘূর্ণিঝড়টি ইতিমধ্যে আছড়ে পড়েছে, তবে ঘূর্ণিঝড়ের প্রত্যক্ষ কোনো প্রভাব বাংলায় পড়েনি। তবে এর পরোক্ষ প্রভাবে আগামী 24 ঘন্টায় বৃষ্টি হতে পারে উপকূলবর্তী কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর দক্ষিণ 24 পরগনা, মেদিনীপুর, ঝাড়গ্রাম এই জেলাগুলিতে। বাকি জেলাগুলিতে আকাশ খানিকটা মেঘলা থাকলেও বৃষ্টির কোনো সম্ভাবনা নেই, কোথাও বৃষ্টি হচ্ছে না, এমনটাই কিন্তু এই মুহূর্তের আপডেট। তো এই রয়েছে আগামী কয়েকটা দিনের আবহাওয়ার পরিস্থিতি। মাঝে কিছুদিন আবহাওয়া পরিষ্কার থাকলে আবারও ডিসেম্বরের 9 তারিখ, 10 তারিখ করে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে পশ্চিমী ঝঞ্ঝা এবং ঘূর্ণাবর্তের প্রভাবে। তো আসুন আমরা শেষ করার আগে দেখে নেব আজকে জেলাগুলির সর্বোচ্চ ও সর্বনিম্ন তাপমাত্রার পরিসংখ্যান এক নজরে। অর্থাৎ 1 ডিসেম্বর 2024 আজকে আসানসোলে সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড হয়েছে 26.9 ডিগ্রি এবং সর্বনিম্ন 17.3 ডিগ্রি সেলসিয়াস। বহরমপুরে আজকে সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড হয়েছে 28.4 এবং সর্বনিম্ন 18.6। বাঁকুড়ার সর্বোচ্চ তাপমাত্রা রয়েছে 24.1 ডিগ্রি, সর্বনিম্ন 19.4। বর্ধমানে সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড হয়েছে 26 ডিগ্রি এবং সর্বনিম্ন 19.6। এদিকে দার্জিলিংয়ে সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড হয়েছে 16.6 এবং সর্বনিম্ন 6.6। ডায়মন্ড হারবারে 23.7 সর্বোচ্চ এবং সর্বনিম্ন 18.5। দীঘার সর্বোচ্চ তাপমাত্রা রয়েছে 25.7 এবং সর্বনিম্ন 18.7। আলিপুরে 22 ডিগ্রি সর্বোচ্চ এবং 19.1 ডিগ্রি সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড হয়েছে। এদিকে দমদমে 21.2 সর্বোচ্চ এবং 18.6 সর্বনিম্ন। মালদাতে 28.7 সর্বোচ্চ এবং 17.4 সর্বনিম্ন। এদিকে মুর্শিদাবাদে সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড হয়েছে, সর্বনিম্ন রেকর্ড হয়েছে 14.8 ডিগ্রি সেলসিয়াস। পুরুলিয়ার সর্বনিম্ন তাপমাত্রা আজকে রেকর্ড হয়েছে 12.1 ডিগ্রি এবং বোলপুর শান্তিনিকেতনে আজকে সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড হয়েছে 19.1 ডিগ্রি সেলসিয়াস।